সিরিয়া মধ্যপ্রাচ্যের এক প্রাচীন সভ্যতার দেশ। এক সময় যেটি ছিল পর্যটকদের স্বর্গ, আজ তা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। কিন্তু কীভাবে, কেন এই যুদ্ধ, আর এখন কী হচ্ছে সেখানে? চলুন জেনে আসা যাক। 2011 সালে আরব বসন্তের ঢেউ যখন তিউনিসিয়া, মিশর ছড়িয়ে পড়ল, তখন সিরিয়ার জনগণও সরকারের বিরুদ্ধে বিক্ষোভে নামল। তারা চাইছিল স্বাধীনতা, মানবাধিকার আর গণতন্ত্র। কিন্তু প্রেসিডেন্ট বাশার আল আসাদ শক্ত হাতে দমন করলেন বিক্ষোভ। শুরু হলো গৃহযুদ্ধ। প্রথমে ছিল সরকার বনাম বিদ্রোহীরা, পরে যোগ দিল ইসলামী স্টেট, কুর্দি যোদ্ধারা আর বিদেশি শক্তিরা। আসাদকে সমর্থন দিল রাশিয়া আর ইরান, বিদ্রোহীদের সমর্থন দিল তুরস্ক আর কিছু আরব দেশ। কুর্দিদের পাশে দাঁড়ালো যুক্তরাষ্ট্র, আর সুযোগ বুঝে হামলা চালাতে লাগলো ইসরায়েল। লাখ লাখ মানুষ মারা গেছে, প্রায় 1 কোটির বেশি মানুষ ঘর ছাড়া হয়েছে, হাজার হাজার শিশু স্কুলে যেতে পারছে না। এক সময়কার সুদৃশ্য শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত প্রায় 7 মাস আগে বাশার আল আসাদের দীর্ঘদিনের সরকারের পতন হয়েছে। সিরিয়ায় দীর্ঘ গৃহযুদ্ধের পর এখন সেখানে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে, যা দেশের শাসনভার পরিচালনা করছে। তবে দেশের বিভিন্ন অংশে এখনও অস্থিরতা রয়েছে। উত্তর পশ্চিমে কিছু বিদ্রোহী গোষ্ঠী এবং উত্তর পূর্বে কুর্দিরা এখনও নিজেদের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। সাম্প্রতিক সময়ে দক্ষিণের সুয়াইদা প্রদেশে দ্রুজ মিলিশিয়া এবং স্থানীয় বেদুইন উপজাতিদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ ছড়িয়ে পড়ে, যাতে 700 এর বেশি মানুষ নিহত হয়। এই সংঘাত এতটাই তীব্র ছিল যে ইসরায়েলকেও হস্তক্ষেপ করতে হয়েছে এবং সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বর্তমানে সেখানে পরিস্থিতি শান্ত করতে নতুন সরকারের পক্ষ থেকে বাহিনী মোতায়েন করা হচ্ছে, কিন্তু মানবিক সংকট চরম আকারে ধারণ করেছে। তুর্কি নিয়মিত কুর্দি এলাকায় হামলা চালাচ্ছে। ইসরায়েল ও সিরিয়ার ভিতরে ইরান ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত অবস্থানে আঘাত করেছে। আর সাধারণ মানুষ এখনও যুদ্ধ, দরিদ্র এবং অনিশ্চয়তার মধ্যে বেঁচে থাকার লড়াই করছে। সিরিয়ার যুদ্ধ আমাদের শেখায়, ক্ষমতার লড়াইয়ে সবচেয়ে বেশি কষ্ট পায় সাধারণ মানুষ। এই যুদ্ধ শেষ হবে কবে, তার উত্তর এখনও অজানা। কিন্তু আশা আছে একদিন সিরিয়া আবার ঘুরে দাঁড়াবে। যদি এমন আরও কাহিনী জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Bangla World News. কমেন্টে জানান সিরিয়া নিয়ে মতামত। ধন্যবাদ।